হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। মহাসপ্তমীর শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আজ তোমাদের একটা স্পেশাল মেনু, আজ সপ্তমী, তাই তোমাদের ইলিশ মাছ সর্ষে দিয়ে ভাপা আমি তোমাদের করে দেখাবো। দেখো, ইলিশ ভাপা তোমরা সবাই বলবে এটা তো কমন, কিন্তু আমার প্রসেসটা একটু অন্যরকম, একটু দেখে নাও। আমি ইলিশ মাছটা ভালো করে ধুয়ে সুন্দর করে রেখেছি। এবার তার মধ্যে প্রথমে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার আর হলুদ দেব। দেখো, হলুদ দিলাম। তারপর আমি একটু লেবুটা দিলাম। মাছের এটা যেহেতু ভাজা হচ্ছে না, কাঁচা গন্ধটাও চলে যাবে আর খেতেও ভালো লাগবে। দেখো, আমি লেবুটা একটু অর্ধেকটা লেবু আমি এই 6 পিস মাছের জন্য আমি দিয়ে দিলাম। এরপর দেখো, আমি সর্ষেটা, এখন তো সর্ষে আমি ভিজিয়ে রেখেছিলাম, গুঁড়ো সর্ষে, অল্প একটু নুন দিয়ে সর্ষেটা আমার ভিজে গেছে। আর আমি কাঁচা লঙ্কা ভালো করে দেখো, আমি কাঁচা লঙ্কাগুলো মুখগুলো ফাটিয়ে রেখেছি। আমি সর্ষেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে আমি এটা মাখবো। এটার মেন হচ্ছে মেখে রেখে সাথে সাথে মেখে রান্নাটা বসিয়ে দিলে হবে না, এটা মেন হচ্ছে সুন্দর করে মাখতে হবে, মেখে রাখা। দেখো, আমি যে পরিমাণটা দিয়েছি এটাতে আর কিন্তু জল লাগবে না। একদম আমি যেটাতে করব টিফিন বক্স, সেই টিফিন বক্সটার মধ্যেই আমি মেখে নিচ্ছি, যাতে অন্য বাসনে আর সর্ষে ওইগুলো না থাকে। তোমাদের দরকার হলে আমি আর একটু হলুদ দেবো। হলুদ একটু কম মনে হচ্ছে, হলুদটা দেবো। দেখো, আমি আর একটু হলুদ দিয়ে দিলাম, সর্ষেটাও পুরোটা দিয়ে দিলাম। এবার আমি এটা অন্তত 1 ঘন্টা আমি রেস্টে রাখবো। দেখো, আমি পুরো মেখে নেওয়ার পরে আমি একদম অল্প করে একটু সর্ষেতে এমনি তেল বেরোবে, কিন্তু একটু ভালো স্বাদ হবে বলে আমি একদম অল্প করে একটু সর্ষের তেল দিয়ে রাখলাম। দেখো, আমি সর্ষের তেল দিয়েছি। এরপর আমি টক দই, বেশি না, 2-3 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, আমি এটা পুরো ওপরে দিয়ে দিলাম। দেখো, টক দই দিয়ে দিলাম। এবার আমি এটা 1 ঘন্টা ঢাকা থাকবে। পরের পদ্ধতিটা আমি তোমাদের আবার বলে দেব। দেখো, এবার 1 ঘন্টা পরে আমি রেডি করে রেখেছিলাম টিফিন বক্সটা। টিফিন বক্সটা কড়াতে বেশি করে জল দিয়ে আমি বসিয়ে দিলাম। এইটা বেশ কিছুক্ষণ কম আঁচে ফুটবে, অন্তত ফুটে ওঠার আধ ঘন্টা ফুটে উঠবে, তারপর আঁচ কমিয়ে আর আধ ঘন্টা রাখলেই আমার তৈরি হয়ে যাবে। দেখো, আমার প্রায় হয়ে এসছে। এবার আমি এগুলোকে শুধু একটু করে উল্টে দেব। উল্টে দিয়ে আমি আর মিনিট 5 ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমার। এটা একদমই রেডি হয়ে গেছে। দেখো, আমি গ্যাসটা আবার বাড়িয়ে দিলাম, একদমই কমানো ছিল এতক্ষণ, কমানো থেকে প্রায় 20 মিনিট কমানো ফুটেছে। এবার আমি আবার ঢাকা দিয়ে দিলাম, 10 মিনিট ফুটিয়ে আমি দেখো আমি খুললাম, আমার একদম রেডি।